জানো, তুমি যেদিন আমার হাতটা ছেড়ে দূরে চলে যাচ্ছিলে, খুব ইচ্ছে ছিল তোমার হাতটা ধরে বলি, প্লিজ থেকে যাও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু বলতে পারিনি। সেদিন শেষবারের মতো একটিবার জড়িয়ে ধরতেও চেয়েছিলাম, কিন্তু তার আগেই সম্পর্কটা শেষ করে দিলে। অধিকারটুকুও যে আর রইল না তোমার উপর। জানো, তুমি যখন চলে যাচ্ছিলে চোখ দিয়ে অশ্রুর বন্যা বয়ে যাচ্ছিল। আমি ভেবেছিলাম হয়তো পিছন ফিরে একবার তাকিয়ে দেখবে, হয়তো দৌড়ে এসে বলবে, আরে পাগল, আমি তো মজা করছিলাম, তোকে ছেড়ে কোথায় যাব। কিন্তু তুমি তা করনি। তুমি তো তোমার সিদ্ধান্তে অটুট ছিলে। তাই তো আমার সমস্ত চোখের জল, আমার থাকা তোমার প্রতি সমস্ত মায়া ভালোবাসা উপেক্ষা করে তুমি চলে গেলে। শেষে ভালো থাকো, এর অতিরিক্ত আমার বলার জন্য আর কোনো কিছুই অবশিষ্ট রইল না।